সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুরে সন্ধ্যাবেলায়, রাত্রেবেলা দেখছেন গাড়িটি লোড হচ্ছে। তো শম্পা কাঠারি, যে লোকাল যে শম্পা কাঠারি রয়েছে দিনাজপুরে, লোকাল শম্পা কাঠারি চালটির বাজার কি চলতেছে সেই তথ্য দিব। একবারে দেখেন ধবধবে সাদা সব আতপ আতপ চালটি আমরা দেখানোর চেষ্টা করছি। রাত্রেবেলা লোড হচ্ছে গাড়িটি। বাজার দর্শক বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা মন, সাড়ে সাঁত্রিশ কেজিতে এক মন, একষট্টি টাকা কেজি, একষট্টি টাকা কেজি, পার কেজি একষট্টি টাকা এখানে রেট। এখান থেকে চালটা যাবে চিটাগাংয়ে। চিটাগাংয়ের গাড়ি ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, বস্তা আছে, পার বস্তা প্লাস্টিক বস্তা এখানে পঁচিশ টাকা করে লোড হবে, সে বস্তার দাম ষোলো টাকা। লেবার কোস্টিং আছে, গাড়িটি লোড দিচ্ছে তারা নেবে ছয় টাকা। তো মোটামুটি সাড়ে পনেরোশো টাকায় পৌঁছে যাবে ওইখানে, সাড়ে পনেরোশো টাকা পৌঁছে যাচ্ছে মালটা, এরকম একটা কম বেশি হবে। তো এই চালটা বর্তমান বাইশশো তিরিশ টাকা করে মন, বাইশশো আশি টাকা। তো মন কেজি পড়তেছে একষট্টি টাকা, একষট্টি টাকা পার কেজি। ল শম্পা কাঠারি, শম্পা কাঠারি চালটি আপনারা দেখছেন রাত্রেবেলা লোড হচ্ছে। তো এইভাবে বাজারে আপডেটে আপনাদেরকে জানাবো। এটা কলসুম বস্তায় ভরানো হচ্ছে, কলসুম বস্তা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন।